ঘর বাড়ি, জমি শস্য ক্ষেত সব কিছুই প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে গেছে। আমরা খাবো কি? আর এইদিকে রোহিতের বাবাওটা হয়েছে সেই রকম, মদ খেয়ে কোথায় যে পড়ে থাকে কোনো খোঁজই পাওয়া যায় না। হায় ভগবান!
কই রে, কই রে রিনির মা? দরজাটা খোল, খোল বলছি, দরজাটা খোল। শালি, এতক্ষণ যে কি করে? আয় বেরিয়ে আয় এদিকে, আয় বেরিয়ে আয়।
এসছে বাবু, এসছে এখন। মদ খেয়ে আসার সময় হলো এখন?
কি, আমার মুখের ওপরে তর্ক?
আহ, মেরো না, মেরো না আমার।
দে, খেতে দে বলছি, আমার খুব খিদে পেয়েছে।
কি খেতে দেবো আমি? বাড়িতে তো চাল ডাল কিছুই নেই, ছেলে মেয়েদেরকে খেতে দিতে পারছি না। হায় ভগবান, কিছু একটা উপায় বলে দাও আমায়, কিছু একটা উপায় বলে দাও।
এ শুয়ে পড়ে রইবে।
কি হলো, ঘুম ভাঙলো তোমার? ওঠো, আর কতদিন চলবে এই রকম? ছেলে মেয়েরা তো বড় হচ্ছে নাকি? তাদেরও তো কথা ভাবতে হবে, তাদেরও তো পড়াশোনা করাতে হবে নাকি? পড়াশোনা না করালে তাদের ভবিষ্যৎ যে অন্ধকার হয়ে যাবে। বলতে বলতে ছেলেটার বয়স আজ 12 বছর, মেয়েটার বয়স 10 বছর। পড়াশোনা করাতে পারছি না টাকার অভাবে।
আমি সব ব্যবস্থা করে রেখেছি, ওদের নিয়ে তোমাকে এসব ভাবতে হবে না।
কি ব্যবস্থা করেছো তুমি? বলো, বলো আমাকে।
মেদিনীপুরে আমার এক বন্ধুর ইটভাটার মস্ত একটা বড় ফ্যাক্টরি আছে, সেখানে ওদের বয়সী অনেক ছেলেমেয়েরা কাজ করছে এবং টাকা উপার্জন করছে। আমি ভেবে রেখেছি ওদেরকে সেখানে পাঠিয়ে দেব।
লে, হ্যাঁ, কি রে?
কি পাঠিয়ে দেবে তো কইবি, এ তো কইবে।
না, না।
না, না, এ হতে পারে না। আমরা দুইজনেই তো অশিক্ষিত। এ কি বলছো তুমি? আমরা দুইজনেই তো অশিক্ষিত। আর ছেলে মেয়েদের পড়াশোনা করে শিক্ষিত করে তুলবো।
এই, তুই এদিকে ঘুর, এদিকে ঘুর।
টাকার বিনিময় ছেলে মেয়েদেরকে অশিক্ষিত করে তুলবো? না, না, আমি হতে দেব না।
আমার 14 গোষ্ঠী মূর্খ, আর ছেলে মেয়েদেরকে করবো কিনা শিক্ষিত?
আমার চোদ্দ গোষ্ঠী মূর্খ, আর ছেলে মেয়েদেরকে করবো কিনা শিক্ষিত।
আয় তোরা, আয়, কোথায় তোরা? আয়।
আয়, কোথায় তোরা? এদিকে আয় তো তোরা।
ডাকছো বাবা আমাদেরকে?
হ্যাঁ, তোর দুজনকে ডেকেছি। তোর দুজনকে একটা জায়গায় নিয়ে যাব।
কোথায় বাবা?
অনেক দূরে, মেদিনীপুরে।
আমাদের দুজনকে এত দূরে পাঠাচ্ছ পড়াশোনা করার জন্য?
না, পড়াশোনা করার জন্য নয়, টাকা রোজগার করার জন্য। এখানে পড়াশোনা করে কোনো লাভ নেই। তোরা ওখানে গেলে অনেক টাকা পাবি, অনেক টাকা।
না বাবা, আমরা যাব না। আমরা এখানে পড়াশোনা করব। রবি, সবিতা, এদের মতো আমরা যেতে চাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওরা ঠিক কথাই বলেছে। আমরা তো দুইজনেই অশিক্ষিত, আর ওদের আমরা পড়াশোনা করে শিক্ষিত করে তুলবো।
আমার চোদ্দ গোষ্ঠী মূর্খ, আর ছেলে মেয়েদেরকে করবো কিনা শিক্ষিত। তোরা দুজনে কাল সকালে জিনিসপত্র গুছিয়ে তৈরি থাকবি। আমি আমার বন্ধুর ইট ভাটায় নিয়ে যাব, বুঝলি? তোরা বুঝলি? আসছি, আমি এখন আসছি।
ও স্যার, এনো কিছু কও যে আমরা যেতে চাই না, এমনি মনে মনে করতে পারে।
মা, বাবাকে একটু বলো না, আমরা কাজ করতে যাব না।
কান।
মা, আমরা কাজ করতে যাব না, বাবাকে একটু বুঝিয়ে বলো না মা।
এগুলা ঢঙের কান্না।
বাবা, আমরা কাজ করতে যাব না, এখানে আমরা পড়াশোনা করতে চাই বাবা।
পড়াশোনা করে কি হবে? পড়াশোনা করে কি তোরা টাকা পাবি? ওখানে গেলে তোরা অনেক টাকা পাবি, অনেক টাকা। চল, চল তোরা আয়।
না, বাবা, আমরা যাব না।
হ্যাঁ, এবার তোর প্রবেশ।
বলতে বলতে 6 মাস কেটে গেল। ছেলে মেয়েরা যে কেমন আছে, কি খাচ্ছে, কোথায়, ছেলে মেয়েরা যে কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে, কোনো খবরই আমি পাচ্ছি না। ভাবতে ভাবতে আজ 6 মাস কেটে গেল।
ওরা ঠিকই আছে, আমার তো এখানে দিব্যি কাটছে, টাকা পাঠাচ্ছে, খাচ্ছি দাচ্ছি, ভালোই কাটছে আমার।
হ্যাঁ।
গোবর্ধন দা, ও গোবর্ধন, গোবর্ধন বাবু, ও গোবর্ধন বাবু, আপনি কি বাড়িতে আছেন?
কে? কে আপনি? আপনি কে? কে? কে তুমি? কে বলুন তো?
আমি পিয়ন।
পিয়ন? সেটা আবার কি?
আমি পিয়ন, আমি চিঠি দিতে এসেছি। আমার কাজ চিঠি দেওয়া। এই নাও তোমার চিঠি, এখানে একটা সই করো।
সই? আমার 14 গোষ্ঠী মূর্খ, আমাকে বলছে কিনা সই করতে।
আচ্ছা, সমস্যায় পড়লাম তো। তাহলে এখানে একটা টিপ সই করো।
ঠিক? ঠিক তো আমার নেই। আমার বউ তো সব পড়ে না, তোমার বউ বুঝি পড়ে, তাই তুমি নিতে এসেছো।
আচ্ছা, মূর্খের পাল্লায় পড়লাম তো। এদিকে এসো, টিপ কাকে বলে বলছি।
তখন তোদের তো হাতে তো ফোন রইবে নি, তখন তোরা বের করবি কি করবি?
এখন আমি আসছি, আসছি।
হাত ধরে, হাতটা ধরে।
বউ, ও বউ, আরে কোথায় গেলে গো? আরে এদিকে একটু এসো, আমাদের নামে চিঠি এসেছে। কি সৌভাগ্য, আমাদের নামে একটি চিঠি এসেছে।
চিঠি? কিসের চিঠি? কি আছে ওতে? আমরা তো দুইজনই অশিক্ষিত। চিঠিতে কি লেখা আছে আমরা কোথা থেকে কিভাবে জানবো?
দাদা, দাদা, আপনি একটু পড়ে দিন না।
আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমি এটা পড়তে পারবো না গো।
দাদা, আপনি একটু পড়ে দিন না।
আমরা তো মূর্খ সূর্খ মানুষ, এটা আমি পড়তে পারবো না।
দিদি, আপনি যদি একটু পড়ে দিতেন।
না না, এটা আমি পারবো না। আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলছি। ওই দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই বাড়িতে চলে যান, ওখানে একটা মাস্টার মশাই বাড়ি আছে। ওই বাড়িতে মাস্টার মশাই আপনাকে চিঠিটা পড়ে দেবে। চলে যান।
আচ্ছা, এখন আমি যাই তাহলে। কই গো, আচ্ছা, এখন আমি যাই তাহলে।
ওই তো, ওই তো দেখতে পেয়েছি মাস্টার মশাই বাড়ি। একটু যাই, যদি চিঠিটা একটু পড়ে দিতে পারে। আমার মূর্খ হওয়ার যে কি জ্বালা।
মাস্টার মশাই, ও মাস্টার মশাই, আপনি কি বাড়িতে আছেন?
কে? কে আপনি?
আমি গোবর্ধন, আমি পূব গাঁ থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি।
আসো আসো, ভেতরে আসো। তা আপনি কেন এসেছেন?
একটা চিঠি এনেছি, সেটা একটু তোমাকে পড়ে দিতে হবে। যার কাছেই যাই চিঠিটা কেউই পড়ে দিতে পারে না, তাই তোমার কাছে এলাম।
এত দূর থেকে এসেছো চিঠিটা পড়বার জন্য?
আমাদের গাঁয়ে সবাই মূর্খ, যাকেই বলি কেউ চিঠিটা পড়ে দিতে পারে না।
কই দাও আমাকে একটু দেখি চিঠিটা কি লেখা আছে। কি করে বলবো, এক সপ্তাহ আগে ছেলেটা মারা গেছে, সেই খবর আমি বলবো কি করে?
কি মাস্টার মশাই, আপনাকে এত চিন্তিত লাগছে কেন? চিঠিতে কি ভালো না খারাপ কিছু লেখা আছে?
শুনবে চিঠিতে কি লেখা আছে? খুব খারাপ খবর। তোমার ছেলে মেয়েকে মেদিনীপুরে যে ইটভাটাতে কাজ করতে রেখে দিয়ে এসেছিলে, তাদের মধ্যে তোমার ছেলে একটা দুর্ঘটনাতে মারা গেছে।
না, এ হতে পারে না, এ হতে পারে না। এ আমি কি করলাম? এ হতে পারে না, না, এ হতে পারে না।
কখন যে বাড়ি ফিরবে, একটুকু চিঠিতে কি যে লেখা আছে এইটুকু শুনবো বলে প্রায় এক সপ্তাহ লেগে গেল। কি যে ভালো মন্দ লেখা আছে চিঠিতে, আমার যে মূর্খ হওয়ার কি যে জ্বালা।
তুই আগে রইবু, তারপর সে পিছনে রইবে, সাইডে সাইড দিয়ে।
কে? কে আপনি? ঠিক চিনতে তো পারলাম না। আর তুমি বা মুখ নিচু করে দাঁড়িয়ে আছো কেন? কি কি হয়েছে আমাকে একটু বলো না। চিঠিতে কি লেখা আছে, খারাপ না কিছু ভালো?
বলছি, আমি বলছি চিঠিতে কি লেখা আছে। আপনার ছেলে এক সপ্তাহ আগে।
আমার ছেলের কি হয়েছে? কি হয়েছে বলুন না, একটু বলুন না আমাকে।
আপনার ছেলে এক সপ্তাহ আগে কাজ করতে গিয়ে একটা দুর্ঘটনাতে পৃথিবী থেকে হারিয়ে গেছে।
না, এটা হতে পারে না। আমার ছেলেকে আমি একবার লাস্ট দেখাটাও দেখতে পেলাম না। না, এটা হতে পারে না।
এই সব কিছু হয়েছে শুধু আমার জন্য। আমি যদি সেদিন তোমার কথা শুনে ওদেরকে ওখানে না পাঠাতাম, তাহলে এই দৃশ্যটা আজ আমাদের দেখতে হতো না।
শুনেছি তোমাদের নাকি ছেলে ছাড়াও এক মেয়েও আছে ওখানে। যা হওয়ার হয়ে গেছে তোমাদের। তোমরা যে নিজেদের ভুলটা বুঝতে পেরেছো, এটাই যথেষ্ট। এবার তোমরা আমাকে একটু সাহায্য করবে তোমাদের ওই মেয়েকে মেদিনীপুর থেকে ফিরিয়ে আনা এবং তোমাদের গ্রামে যাতে শিক্ষার আলো জ্বালাতে পারি।
আমরা সবাই মিলে তোমাকে সহযোগিতা করবো মাস্টার মশাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে সাহায্য করব আপনাকে।
আশেপাশে কইবে তো পারি।
মাস্টার মশাই, আমরা দুই সন্তানদের মধ্যে এক সন্তানকে তো হারিয়ে ফেলেছি, আর এক সন্তানকে কিভাবে ফিরিয়ে আনা যায়, একটু ফিরিয়ে আনা যায় সেটা একটু বলবেন? বলবেন আমাকে?
সেটা আপনাদের চিন্তা করতে হবে না, আমি আছি তো, আমি সব ব্যবস্থা করে নেব। গ্রাম পঞ্চায়েত, পুলিশ, থানা, আমি সবার সাথে কথা বলে একটা ব্যবস্থা করে নেব।
শুরু হবে, শুরু হওয়ার পরে এরা একটু দেরি হলে হবে।
আমাদের শিশুশ্রম বন্ধ করতে হবে। শিশুশ্রম বন্ধ না করলে ওদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে।
আমরা সবাই মিলে উদ্যোগ নিলে ছোট ছোট ছেলে মেয়েদেরকে বাইরে কাজ করতে যাওয়া বন্ধ করতে পারবো। তারা আবার স্কুলে যাবে, নতুন জীবন শুরু করবে। আমি সমাজকে একটা বার্তা জানাতে চাই, এরকম যেন প্রত্যেকটা পরিবারে মানুষ এসে প্রতিবাদী মনোভাব নিয়ে যেন এগিয়ে আসে।
আমরা শিশুশ্রম বন্ধের অভিযান চালাবো। যদি সমাজে এরকম শিশুদের প্রতি নির্যাতন চলতে থাকে, আমাদেরকে শীঘ্রই ইনফর্ম করবেন, আমরা তার উপযুক্ত ব্যবস্থা নেব।
প্রাকৃতিক দুর্ঘটনার জন্য আমরা সমস্যার সম্মুখীন হয়েছি। আমাদের শিশুদের পড়াশোনা ছেড়ে কাজ করতে দেওয়া যাবে না।
শিশুশ্রম দণ্ডনীয় অপরাধ। সবাই সচেতন হলে এই সমস্যার সমাধান হবে।
আমরা বিনামূল্যে পড়াশোনার সুযোগ দেব, কোনো শিশুকে স্কুল থেকে ঝরে পড়তে দেব না।
এসো, আমরা সবাই মিলে রিনির পাশে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রিনির পাশে দাঁড়াবো।
আমাদের মেয়েকে পড়াশোনা করিয়ে আমরা দুর্যোগকেও জয় করব, এই আমাদের অঙ্গীকার। হ্যাঁ হ্যাঁ, এই আমাদের অঙ্গীকার।
খুব ভালো হয়েছে,
ও ইয়েস, ও ইয়েস।
খুব ভালো হয়েছে। আরো আবার একবার প্র্যাকটিস করো।
মূল বার্তা দাঁড়াও।
কও।
নাটিকার মূল বার্তা। শিশু
এটা কওয়া দরকার নেই। না না না, মূল বার্তা কওয়ার দরকার নেই।
শিশুশ্রম কেবল আর্থিক দারিদ্র্যের কারণে নয়, সচেতনতার অভাবে বাড়ে। শিক্ষা, সচেতন ও সামাজিক উদ্যোগের মাধ্যমেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। শিক্ষা আমাদের অমূল্য সম্পদ। শিক্ষা আমাদের অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে যায়। সবার সহযোগিতা ও সচেতনতার মাধ্যমে গড়ে ওঠে এক নতুন জীবন ও দিশা। এছাড়া এই বর্তমান সমাজে বাল্যবিবাহ প্রচুর পরিমাণে বেড়েই চলেছে। এইদিকে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের বড় অঙ্গীকার, আমরা আমাদের দেশ থেকে জঞ্জাল সাফ করব।
পেছনে যাও।
কবিতার ভাষায় বলি, সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আজ নিজের কথা ভেবে ভেবে জগৎ পুরোটাই অন্ধকারে পরিপূর্ণ হয়ে গেছে। তোমাদের বলছি, আমাদের বয়সী যারা মেয়েরা আছো, তোমাদের বলছি, তোমরা আমাদের পাশে আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পাশে আছি।
বাল্যবিবাহ
বাল্যবিবাহ চলবে না, বাল্যবিবাহ আমরা হতে দেব না।
দেশ থেকে
শিশু শ্রম আমরা দেশ থেকে বহিষ্কার করব।
Very good.